করতে পারবেন শোকত।
হ্যাঁ শুয়ে পড়, আমি তোকে দিব, তুই নিবি।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
ওহো, এখন আবার কাকে আসতে হলো? কি বাবা, আপনি আসুন। আমার কি সৌভাগ্য, পীর বাবার চরণ ধুলি আমার বাড়িতে।
মারে,
বলুন বাবা।
আমি আজ তিন দিন উপবাস আছি, খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দে।
সে তো ঠিক আছে বাবা, আপনি তিন দিন ধরে উপোস। আসলে বাবা, আমাদের খাওয়া দাওয়ার এখনো পুরো ব্যবস্থা হয়নি, ওই সকালের কিছু খাবার রয়ে গেছে।
তোর ঘরে যা আছে সেই খাবারটাই আমাকে দে, তাতেই চলবে।
সবই ঠিক আছে বাবা, কিন্তু ওই বাড়িতে তো কেউ নাই, আমার কিরকম যেন ভয় ভয় লাগছে।
তুই ভয় পাস নে মা, আমি শুধু নিতে আসি নাই, দিয়েও যায়। আর হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, আমি তোর অনেক কাছের লোক, অনেক আপন।
ঠিক আছে বাবা, চলুন না ভেতরে চলুন।
আচ্ছা।
আসুন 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 বাবা, আসুন, এখানে বসুন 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 বাবা, আপনি একটু বসুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি। হ্যাঁ
আগে এক গ্লাস ঠান্ডা পানি আন মা।
ঠিক আছে।
পটাতে পারলেই হয় আমার সার্থকতা। ওয়াও, একবার যদি পটাতে পারি, আহ, তাহলে আমার কলিজাটা একদম শান্তি পেয়ে যাইব। হ্যাঁ হ্যাঁ, একবার পটাতে পারি, একবার যদি পটাতে পারি, একবার যদি পটাতে পারি, একবার যদি পটাতে পারি।
একবার
বাবা, এই যে আপনার পানি, ঠান্ডা পানি চেয়েছিলেন, আমি নিয়ে এসেছি, খেয়ে নেন, ধরেন।
তোর এই চোখের নিচে কালো কেন রে মা?
এই এমনিতেই বাবা,
ও আচ্ছা,
ওই অনেক সময় ঘুম হয় না তো তাই।
তুই বস, আমি তোর চোখে অনেক কিছু দেখতে পাচ্ছি। আমি পানিটা খেয়ে নিয়ে।
জি
কি রে মা, তোর বাড়ি ফাঁকা দেখছি কেন? তোর স্বামী ছেলে মেয়ে কোথায়?
বাবা, বাড়িতে এমনিতে কেউ নেই, আমার স্বামী সে অফিসে চলে গেছে। আর ছেলে মেয়ের কথা বলছেন, আমার তো ছেলে মেয়ে হয় না।
কি বলিস রে মা?
আজকে বিয়ে হয়ে গেছে আট বৎসর হয়ে গেছে। অনেক বড় বড় ডাক্তারের কাছে গিয়েছি, কবিরাজের কাছে গিয়েছি, কোথাও থেকে কোনো রকম কোনো ফলাফল পাইনি। যে যেটা বলছে সেটাই করছি,
ব্যাস, যেখানে গিয়েছিস সব ভুল পথে গিয়েছিস।
কিন্তু
আমি তো দেখছি তোর সন্তান আছে, অনেক সন্তান। মারে, তুই তো সন্তান জন্ম দিতে পারিস। কোন ডাক্তারে কি বললো সেটা তো নেই, ভজাই যা করে।
বাবা, আমি যদি মা হতেই পারতাম এতদিন তো হয়ে যেতাম না। আমি আর আমার স্বামী মিলে আপনাকে বললামই তো এক কথায়, এমন কিছু নেই যে চেষ্টাটা আমরা করিনি বা করতেছি না।
আরে না রে, আমি
কিন্তু দুর্ভাগ্য, আমি আজ পর্যন্ত মা হতে পারলাম না বাবা।
তুই হবি হবি না কেন? আমি বললাম না, আমি শুধু নেই না, দিয়েও থাকি। আমি যদি তোর সন্তানকে দিতে পারি তো তুই খুশি হবে না?
কি বলছেন বাবা আপনি?
আমি তো দেখতে পাচ্ছি তোর সন্তান আসবে, তোর কোলে ফুটফুটি সন্তান থাকবে, খিলখিলে হেসে বেড়াবে। আহা, তুই কি শান্তিটা চাস না?
চাই তো বাবা, খুব চাই। আমার একটা সন্তান খুবই প্রয়োজন বাবা। আপনি জানেন না, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ আভিজাত্য কোনো অভাব নেই, শুধু একমাত্র অভাব আমার একটা ফুটফুটে শিশু সন্তানের। আমি মা হতে চাই বাবা, আমি মা হতে চাই। আমার এই বংশের উত্তরাধিকারী দিতে চাই আমি।
হ্যাঁ, তুই পাবি। আমি তো তোর সন্তান দেখতে পাচ্ছি, তোর সন্তান হবে, তোর কোলে ফুটফুটে সন্তান আসবে, খিলখিল করে হেসে হেসে বেড়াবে, ছটফট করবে, তুই কত আনন্দিত হবি, খুশি হবি। তাই চাস না?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, দেখি।
ভালো করে। বাবা, এ তো অনেকগুলো সন্তান।
বাবা আপনি হাত দেখতেও জানেন?
হাত দেখতে জানি মানে? তোর কোথায় কি আছে সব কিছু আমি বলে দিতে পারি। দেখছি তো এখানে অনেকগুলো সন্তান তোর কোল জুড়ে তোর আশেপাশে বড় হচ্ছে। বাহ, কিন্তু এখানে তো গরম লাগছে কেন রে মা?
ওহো বাবা, হয়েছে কি, মানে আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে আমাদের ড্রয়িং রুমের ফ্যানটা চলে গেছে, নষ্ট হয়েছে আর কি।
ও ও তাই না?
আমি উনি না আসা পর্যন্ত ঠিক করতে পারবো না। আপনি বরং চলুন না আমাদের রুমে চলুন, ওই ফ্যানটা ঠিক আছে,
তোর হাত দেখা তো শেষ করতে পারলাম না।
ওখানে যেয়ে দেখবেন। চলুন চলুন বাবা, আসুন আসুন, উঠুন বাবা,
আচ্ছা আচ্ছা। ও
চলুন,
হায়,
আসুন আসুন, বসুন না, এখানে বসুন। হ্যাঁ বাবা,
বাহ, এখানে একটু বাতাস আছে, বাইরে তো গরম।
হ্যাঁ
আচ্ছা দেখি মা তোর হাতটা।
এই তো বাবা হাত আমার।
বাহ, আমি তো দেখতে পাচ্ছি কত সুন্দর, অনেক বাচ্চা, অনেক বাচ্চা দৌড়াদৌড়ি করছে, কোল জুড়ে আসবে।
কি বাবা,
আহা, কি সুন্দর। দেখি দুটো মেয়ে, চারটে ছেলে,
কি বলছেন বাবা?
প্রথম সন্তান মেয়ে। বাহ, তুই ভাগ্যবতী। আহা, কি ভাগ্য।
সত্যি বলছেন বাবা? আমি সত্যি সত্যি মা হতে পারবো তো?
আমি তো দেখতে পাচ্ছি, সহ্য করে নিচ্ছি সব লীলা খেলা। তোর বাচ্চা দৌড়াদৌড়ি করছে, আসছে। আহ আহ
বাবা
হ্যাঁ,
সত্যি আমার বাচ্চা হবে তো?
হবে মানে দিলেই তো হবে।
আমি বলেছিলাম না,
আমি তোকে বলেছিলাম না, আমি শুধু নিতে আসি না, দিতেও আসি। তোকে বলেছিলাম না, আমি শুধু নিতে আসি না, দিতেও আসি।
হ্যাঁ বাবা বলেছিলেন তো।
হ্যাঁ, তাই তোকে আজ আমি দিয়ে যাব,
তোকে নিতে হবে না।
আর তোকেও নিতে হবে তুই যদি নিতে চাস।
বাবা আমি আমার সন্তান নেওয়ার জন্য আমি সব কিছু করতে পারি বাবা, শুধু কিভাবে পাবো সেটা বলেন বাবা, সেটা বলেন।
ও জায়গা মতো লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে সন্তান দেব, তুই শুয়ে পড়।
শুয়ে পড়ো।
শুতে হবে?
হ্যাঁ, তুই কোনো কথা বলবি না, তুই শুধু নিবি, আমি দেব।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, কোনো কথা বলবো না, আমি বাচ্চার জন্য সব করতে পারি বাবা, সব করতে পারি।
হ্যাঁ, শুয়ে পড়। হ্যাঁ, শুয়ে পড়। আমি তোকে দিব, তুই নিবি, অজয় দিবে। কয়টা চাস মা?
আমার দুইটা সন্তানের দরকার বাবা।
দিতে।
খুব লাগছে,
খুব লাগছে বাবা।
একটু সহ্য কর, সুখ পেতে গেলে তো একটু সহ্য করতেই হয়। গোলাপ ছিঁড়তে গেলে কাঁটার আঘাত খাইতেই হয়। ও তোকে দিলাম, হ্যাঁ তুই পাবি।
ও বাবা,
ও
খুব দিলেন।
আমার এখন তাড়াতাড়ি পালাতেই হবে।
আপনি তো এই বয়সে খুব পারা পারেন, একদম খুব তো দিলেন। এখন ঘটনা হলো বাবা, আমি মা হতে পারবো তো?
তুই আমার কাছ থেকে যেমন সুখটা অনুভব করতে পেরেছিস, তো সন্তানাদিও ওইভাবে এসে তোকে সুখ দিবে, সেটাই তো চাস।
হ্যাঁ
হ্যাঁ, তুই একটা না ডজন ডজন হবে, শুধু তুই আমাকে মাঝে মধ্যে একটু স্মরণ করিস।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, আমি যাই।
হ্যাঁ বাবা।
তবে হ্যাঁ, একটা কথা আছে,
তবে একটা কথা আছে,
আমাকে প্রতি সপ্তাহে সপ্তাহে আসতে হবে, অন্তত ছ।
তোর কাছে আমার এরকম চেক আপ করতে আসতে হবে।
কতদিন পর পর বাবা? এক সপ্তাহ?
এ আমি যখন মন চাইবো আমি তো বুঝতে পারবো তোর স্বামী কখন বাসায় থাকবে না, আর স্বামীর অজান্তে ছাড়া তো সন্তান নেওয়া যাবে না।
হ্যাঁ তাই বাবা।
তাই তো বাবা, ঠিক আছে,
তুই ছ মাসের ভিতর কোথাও যাস না রে মা।
ঠিক আছে বাবা, আমি কোথাও যাব না।
আচ্ছা আসি আসি।
সন্তানের জন্য ছ মাস কেন, আরো অনেক বেশি অপেক্ষা করতে পারবো বাবা।
আচ্ছা। হুম, পাইছি।
এবার এবার মনে রেখো, শেষ।
বাচ্চা হবে আমার, আমি মা হতে পারবো
যেভাবে হোক না কেন, যেভাবে যতই হোক, যতই ব্যথা
যেভাবেই হোক না কেন, যতই ব্যথা পাই, যতই কষ্ট লাগুক। উনি হয়তো আমাকে এই বাচ্চার সুখ দেওয়ার জন্য এখানে এসেছিল।
লাগবে।